একমাত্র ছেলে নিখোঁজ, চিন্তায় মা। মাত্র তেরো বছর বয়সের কিশোর হঠাৎ নিখোঁজ, বাড়ি থেকে দুশ্চিন্তায় মা ও তার পরিবার। মঙ্গলবার রাত থেকে নিখোঁজ ফুলবাড়ির শুভজিৎ সূত্রধর, বয়স তেরো বছর। বাড়ির কাউকে কিছু না বলে বাড়ি থেকে বের হয়ে যায় শুভজিৎ। বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও শুভজিৎ বাড়ি না ফেরায় খোঁজ শুরু করেন পরিবারের লোকেরা। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না পেয়ে বুধবার নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করেন তার পরিবার। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের আমাইদিঘি এলাকার বাসিন্দা জ্যোতি সূত্রধরের ছেলে শুভজিৎ সূত্রধর, সে সপ্তম শ্রেণীর পড়ুয়া। বুধবার রাতে আচমকাই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। এখনও পর্যন্ত ছেলের কোনো সন্ধান পাওয়া যায়নি।
নাম?
জ্যোতি সূত্রধর।
কে নিখোঁজ হয়েছে?
আমার ছেলে।
কি নাম?
শুভজিৎ সূত্রধর।
বয়স কত ছেলে?
তেরো ক্লাস।
পড়াশোনা করতো কি?
হ্যাঁ, সেভেন ক্লাসে, বয়েজ স্কুলে, শক্তিগড়।
তো কালকে কটার দিকে, কটার থেকে তাকে খুঁজে পাওয়া যায়?
সাড়ে নটার থেকে দশটার মধ্যে।
রাত?
হ্যাঁ।
তো তার আগে বাড়িতেই ছিল?
হ্যাঁ, তার আগে বাড়িতে ছিল।
তো আহ, কোথায় গেল হঠাৎ করে?
সেটা আইডিয়া নেই।
কিছু বলে যায়নি?
না।
কি মনে করছেন কোথায় যেতে পারে?
কি করে বলবো, বন্ধু বান্ধবের সাথেই গেছে।
কোথায় যেতে পারে কি মনে হচ্ছে?
কিছু আইডিয়া নেই।
এমনি খোঁজ খবর নিয়েছেন সকলের বাড়ি?
হ্যাঁ, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বাড়ি খোঁজ নেওয়া হয়ে গেছে, নেই।
কোনো খোঁজ পাওয়া যায়নি?
না।
এখন কি থানায় মিসিং কমপ্লিট করলেন?
হ্যাঁ।
আপনার কয় ছেলে? কয় ছেলে?
দুই ছেলে এক মেয়ে।
আপনার নাম?
জ্যোতি সূত্রধর।
বাড়ি কোথায়?
ফুলবাড়ি।
ফুলবাড়ি কোথায়?
ফুলবাড়ি, ফুলবাড়ি বাজারে।
আসেন একটু আস্তে আস্তে আসেন।
পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। আর ওটা যদি নর্মাল নিস চার হাজার বিয়াল্লিশ।